হলো মায়ের আশীর্বাদ। পৃথিবীতে সন্তান যদি মায়ের আশীর্বাদ প্রাপ্ত হতে পারে, বাবার আশীর্বাদ যদি প্রাপ্ত হতে পারে, পৃথিবীতে কোনো জায়গায় তার পরাজয় হবে না। এটা আমি মন থেকে বিশ্বাস করি। আমার মা আমাকে ওই শিক্ষাটা দিয়েছিলেন। পিতামাতার আশীর্বাদ যে কতটা সন্তানের জন্য প্রয়োজন। আজকাল পিতামাতাকে পর্যন্ত সন্তান ভাগ করে। আমি এক জায়গায় পাঠে গেলাম, এক মাস বড় ছেলের ঘরে মা খায়, মেজ ছেলের ঘরে এক মাস, সেজ ছেলের ঘরে এক মাসের পর 4 দিন বেশি হয়ে গেল। সেজ বৌমা মুখটা কালো করে বলছে, মা আপনার তো ছোট বৌমার ঘরে খাওয়ার কথা, 4 দিন তো বেশি হয়ে গেল। এরকম কুলাঙ্গার সন্তান থাকার থেকে না থাকা ভালো। যে সন্তান মা বাবাকে ভাগ করে, যে সন্তান বৃদ্ধকালে সন্তানের হাতে লাঞ্ছিত হয়, বঞ্চিত হয়। পৃথিবীতে মনে রাখবে, তিন জনের ঋণ কোনোদিন শোধ করা যায় না। এক হচ্ছে ভগবানের ঋণ কোনোদিন শোধ করা যায় না। দুই, জন্মদাতা পিতা, জন্মদাত্রী মা, তাদের ঋণ কোনোদিন শোধ করা যায় না। দীক্ষাগুরু আর বৈষ্ণব সাধু, তাদের ঋণ কোনোদিন শোধ করা যায় না। এই তিন জায়গায় অর্থ ব্যয় করলে, ভাগবতে দেবর্ষি নারদ বৃষভানু সংবাদ বলছেন, কোনোদিন আপনার অর্থ কমবে না, 3 গুণ বেড়ে যাবে। কার সেবায় অর্থ ব্যয় করলে 3 গুণ বাড়ে, কমে না? ভগবানের সেবায় অর্থ ব্যয় করলে অর্থ কোনোদিন কমে না। গুরু বৈষ্ণবের সেবায় অর্থ ব্যয় করলে অর্থ কোনোদিন কমে না, অর্থ বেড়ে যায়। সাধু যে জায়গায় অবস্থান করে, মনে রাখবে, সেই জায়গা পবিত্র হয়ে যায়। সাধু যে গৃহে রাত যাপন করে, সেই গৃহের পূর্বের যত পাপ রয়েছে মুহূর্তের মাঝে ধ্বংস হয়ে যায়। ভবিষ্যতে কোনো যদি দুর্ভাবনা, দুঃসংবাদ সেই পরিবারে আসার যদি তাদের কর্মে থাকতো, সাধু সেই গৃহে রাত যাপন করে ভজন করছেন, সেই ভজনের প্রভাবে গৃহকর্তার মঙ্গল হয়ে যাবে, সংসার পবিত্র হয়ে যাবে। এই জন্য সাধু যে স্থানে অবস্থান করেন, তীর্থ আদি সেই স্থানে এসে আবির্ভূত হয়। বহু জন্মের ভাগ্য থাকলে বৈষ্ণব আসিয়া মেলে। লক্ষ লক্ষ টাকা থাকলেও সাধুগুরু বৈষ্ণবের গৃহে রাখার সাধনা, শক্তি, ভাগ্য সবার হয় না। বহু জন্মের পূর্বপুরুষদের আশীর্বাদ যার উপর থাকে, সেই গৃহে সাধু বৈষ্ণবের সমাগম হয়। সাধু যে গৃহে থাকেন, সাধু যেখানে থাকেন, সতত হরিনাম করেন, ভজন করেন, কীর্তন করেন, ভোগ রাগ নিবেদন করেন, আরতি করেন, আর ভগবান আশিস প্রদান করেন গৃহকর্তাকে, গৃহকর্ত্রীকে। সাধুগুরু বৈষ্ণবের সেবায় অর্থ ব্যয় করলে অর্থ কমে না, এই জায়গায় কৃপণতা কোনোদিন করবে না, তিন গুণ বেড়ে যাবে। জন্মদাতা পিতা, জন্মদাত্রী মায়ের সেবায় অর্থ ব্যয় করতে কৃপণতা করবে না। মা বাবার সেবায় যে সন্তান অর্থ ব্যয় করতে কৃপণতা করে, ও কুলাঙ্গার সন্তান। কোনোদিন অর্থ কমবে না, অর্থ তিন গুণ বেড়ে যাবে। প্রসঙ্গটা যেহেতু এসেছে, আমি একটা অনুরোধ রেখে যাই। এখানে যারা বৌমা আমরা আছি, তাদের প্রতি আমার অনুরোধ, অনুরোধটা হচ্ছে, কোনোদিন শ্বশুর শাশুড়িকে অবহেলা করবে না, অবমাননা করবে না। আজ তুমি বউ, তুমিও একদিন শাশুড়ি হবে। কর্মফল থেকে কেউ কোনোদিন বের হতে পারে না। কর্মফলটা বড় ভয়ানক। দেবকী একদিন গোবিন্দকে বলেছিলেন, হেরে krishna, জগতের লোক তোকে ভগবান বলে, আমি যদি ভগবানের মা হই, আমার জীবনে এত দুঃখ কেন রে বাবা? বিবাহের দিন থেকে এতটা বছর আমি এই অন্ধকার কারাগারে দিন যাপন করলাম, বুকে আশার বীজ বপন করে krishna আসবে, কংসবধ হবে, আমি মুক্তি পাব। বল না বাবা, আমার জীবনে এত দুঃখ কেন? krishna ভগবান মাকে জড়িয়ে ধরে বলছেন, মা আমি কি করিব বলো, সকলই কর্মের ফল। তুমি আমাকে বলছো, ও মা, তোমার মতো এই জগৎ সংসারে অনেক লোক আছে যারা মিছে মিছে ভগবানকে দোষ দেয়, কিন্তু ভগবান কাউকে সুখ প্রদান করেনও না, দুঃখও প্রদান করেন না। মানুষ কর্ম অনুযায়ী ভগবানের নিকট থেকে সুখ প্রাপ্ত হয়, কর্ম অনুযায়ী দুঃখ প্রাপ্ত হয়। এই জগতে সবার নিকটে ভগবান সমকৃপা দান করেন। ভগবান বলছেন, আমার কাছে অর্জুন যেমন, আমার কাছে দুর্যোধন তেমন, কিন্তু যে আমায় সর্বদা চোখে চোখে রাখে, আমিও তাকে চোখে চোখে রাখি। যে আমায় হৃদয়ে স্থান দেয়, আমিও তাকে হৃদয়ে স্থান দেই। যে ভক্ত কোনোদিন আমাকে তার দৃষ্টির আড়াল করে না, আমিও কোনোদিন সেই ভক্তকে আমার দুনয়নের আড়াল করি না, কোনোদিন আমি তাকে আড়াল করি না। মানুষ বুঝে না, যার কারণে মিছে মিছে ভগবানকে দোষারোপ করে। মা, আজকে তোমার এই দুঃখের পশ্চাতে কি কারণ তুমি জানতে চাইছো? মাগো, তুমি যে অন্য জন্মে আরেক মায়ের চোখে জল ঝরিয়েছ, 14টি বছর তুমি কই কেই ছিলে?
কৌশল্যা বড় জা হয়েও তোমার দুটো চরণ জড়িয়ে ধরেছিল। মনে রাখবে, বড় জা, বংশের বড় জা শাশুড়ির পরের স্থান, এগুলো জানতে হয়। শাশুড়ি যদি কোনো কারণে অবর্তমান হন, কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে বড় জাকে অনুমতি নিতে হয়, প্রণাম দিতে হয়। তেমনি ভাবে পিতার অবর্তমানে জ্যেষ্ঠ ভ্রাতা গুরুতুল্য, পিতার স্থান, গুরু মাতা, গুরু পিতা, গুরু জ্যেষ্ঠ ভাই। আজকাল বড় ভাইকে সম্মান প্রদর্শন মেজ ছোট সেজরা করে না। রামায়ণ না জানলে মানুষ জানবে কি করে একটা ভাই ভাইয়ের সঙ্গে সম্পর্কটা কেমন হয়? আজকাল ভাই ভাই ঠাই ঠাই, বিবাহের পরই পার্টিশন উঠে যায়, চুলা আলাদা হয়ে যায়। জা জায়ের সম্পর্ক কেমন বুঝবে কেমন করে? বড় জা শাশুড়ি সম, শাশুড়ির পরের স্থানটা বড় জায়ের স্থান। সেই বড় জা তোমার চরণ দুটো জড়িয়ে ধরে কেঁদে বলেছিল, কৈকেয়ী, আমার পুত্র রামের অভিষেকের প্রয়োজন নেই, ভরতই রাজ সিংহাসনে বসুক, তাতে আমার দুঃখ নেই, কিন্তু তুই আমার পুত্রকে বনবাসী করিস না। ওরে, আমি সব সইতে পারবো, কিন্তু কোনো মা পুত্রের বিরহ সহ্য করতে পারে না, পুত্রের দুঃখ, সন্তানের যাতনা সহ্য করতে পারে না। তুমি শুনলে না। 14 বছর তুমি এক মায়ের চোখ থেকে জল ঝরালে, আজকে তুমি ছয়টি সন্তান পেলে, চোখের সামনে কংস তোমার ছয়টি পুত্র সন্তানের চরণ ধরে দেয়ালের মাঝে মস্তকটা থেতলে দিল, খুলিটা, মস্তকের খুলিটা তোমার চোখের সামনে ছিটকে পড়ল। তুমি সন্তান পেয়ে একটি বারের জন্য কুলে তুলে নিয়ে তাকে আদর করতে পারলে না, একটু স্তনদুগ্ধ পান করাতে পারলে না। সপ্তম গর্ভের সন্তান যোগমায়ার প্রভাবে রোহিণীর গর্ভে গেল, যিনি বলরাম। অষ্টম গর্ভে আমি এলাম, কিন্তু একটিবার তুমি আমায় জড়িয়ে ধরে বাৎসল্য প্রেম আস্বাদন করতে পারলে না। মাগো, কর্মফল যে বড় ভয়ানক মা, এজন্য তুমি একজনের চোখে জল ঝরিয়েছ, আজ তোমার চোখে জল ঝরলো। পৃথিবীতে আপনি যদি কারো চোখের জল ঝরান, আপনার জন্য চোখের জল ঝরানো থাকবে। আপনি আজ শ্বশুর শাশুড়িকে কষ্ট দিচ্ছেন, যাতনা দিচ্ছেন, এক জনমে না হোক অন্য কোনো জনমে হলেও আপনি যেদিন শাশুড়ি হবে, প্রকৃতি আপনাকে আপনার সন্তান দিয়ে প্রতিশোধ নেওয়াবে।
এটাই ভাগবতের কথা। আপনি বৌমাকে মেয়ের মতো গ্রহণ করছেন না, আপনি মেয়ে বিয়ে দিয়েছেন, আপনার মেয়ের কপালেও তদ্রূপ দুঃখ থাকবে, এক জনমে না হোক অন্য এক জনমে। আজকে ভাবুন তো, শ্বশুর শাশুড়ি যদি বৌমাকে মেয়ে রূপে গ্রহণ করে, বৌমা যদি মা বাবা রূপে গ্রহণ করে শ্বশুর শাশুড়িকে, এই সংসারটা স্বর্গময় হয়ে যাবে, স্বর্গ হয়ে যাবে, এই সংসার স্বর্গময় হয়ে যাবে। আমরা ব্যালেন্স করতে পারি না। নিজের মেয়েটা 100 অপরাধ করলেও আমরা ক্ষমা করে দেই, বৌমা একটা অপরাধ করলে কথা শোনাই, কি বাবার বাড়ি থেকে এটাও শিখে আসুনি, বাপ মা কি শিখিয়েছে? তোমার মেয়ে 100 ভুল করলেও তুমি তাকে বুকে টেনে নাও, তোমার বৌমা সেও তো কারো না কারো মেয়ে, তাকেও মেয়ের মতো শিখিয়ে নাও, জানিয়ে নাও, বুঝিয়ে নাও, সংসার দেখবে আনন্দে ভরে যাবে। এগুলো ভাগবতের কথা, এগুলো ভাগবতের বাহিরের কথা না। ভাগবত শুনি না বলেই তো আজ সংসারে দুঃখ, সংসার যন্ত্রণায় ভরে গেছে। সন্তান পিতামাতার গায়ে হাত তুলে, মনে রাখবে, অনন্ত জনম যদি মাকে কাঁধে নিয়ে সন্তান ঘুরে, এক বিন্দু স্তনের দুগ্ধের ঋণ কোনোদিন শোধ সম্ভব নয়। আজকাল কিছু হাইব্রিড সাধু বের হয়েছে, একটু হরিনাম করে, একটু নিরামিষ গ্রহণ করে, ওরা বলে বাপ মার ঋণ শোধ হয়ে গেছে। এত সহজ পিতামাতার ঋণ শোধ করা? পিতামাতার ঋণ কোনোদিন শোধ হয় না। সন্তান যদি ব্রহ্মচারী হয়ে যায়, সন্ন্যাসীও হয়ে যায়, সবার সঙ্গে সম্পর্ক দূরত্ব করতে পারে, পিতামাতার সঙ্গে সম্পর্ক দূরত্ব করতে পারে না। আমার শ্রীমন মহাপ্রভু সবাইকে বললেন বৃন্দাবনে যাও। তিনি নীলাচলে রইলেন, অনেক কারণ আছে, তন্মধ্যে অন্যতম এটাও একটা কারণ। শচীমা বলেছিলেন, পুত্র নিমাই, পুত্র আমার, পুত্র রে, একটিবার ভাব, আমার এতগুলো কন্যা সন্তান মারা গেল, এতগুলো কন্যা সন্তান আমার মারা গেল, আমি মা ডাক শুনতে পারিনি। বিশ্বরূপ এলো আমার কুল আলো করে, সেও চলে গেল। তুই এলে, যমদূত যেন নিতে তোকে ভয় পায়, তাই নিমাই তোর নাম রাখলাম। নিম যেমন তিক্ত, যমদূতেরও যেন অরুচি হয় তোর প্রতি, তুইও আমায় ছেড়ে চলে গেলে জগতের কল্যাণে। পুত্র, তাতে আমার দুঃখ নেই, আমার এই নিয়ে বড় আনন্দ হয়।
আমার সন্তান জগতের কল্যাণে উৎসর্গ হয়েছে, জগতের মঙ্গলে আমার সন্তান আত্মনিবেদিত হয়েছে, কিন্তু আমার একটা অনুরোধ পুত্র, তুই নীলাচলে থাকিস। নীলাচলের আবহাওয়ার সঙ্গে বঙ্গের আবহাওয়ার একটা সাদৃশ্য আছে। নীলাচলে থাকলে আমি সংবাদ পাবো, বৃন্দাবনে থাকলে আমি এত সহজে সংবাদটা পাবো না। মাতৃ আজ্ঞায় নীলাচলে রইলেন গৌরহরি, মায়ের আদেশ রক্ষা করলেন। সন্ন্যাসের পর জগদানন্দ পণ্ডিতকে দিয়ে সুভদ্রার প্রসাদী শাড়ি শচী মায়ের জন্য পাঠাতেন শ্রীমন মহাপ্রভু। সন্ন্যাসের পরও তিনি মায়ের সেবা করেছেন, মাতৃভক্তি প্রদর্শন করেছেন। রঘুপতি রামচন্দ্র পিতৃ আদেশ ধর্ম প্রতিপালনের জন্য 14 বছরের বনবাস গ্রহণ করলেন। অদ্বৈত আচার্য প্রভু পঞ্চতত্ত্বের অন্যতম, মাতৃ ইচ্ছে পূরণ করার জন্য সপ্ত তীর্থকে জাদু কাটা নদীতে আনলেন। এই নদীর আগের নাম ছিল রেণুকা, পরে হলো জাদু কাটা। পন্তীর্থ নাম শুনেছেন তো? এই পন্তীর্থ আমাদের বাড়ির পাশে, অদ্বৈত আচার্য প্রভুর আবির্ভাব স্থান। মাতৃ ইচ্ছে পূরণ করার জন্য, নাভা দেবীর ইচ্ছে পূরণ করার জন্য সপ্ততীর্থ আনলেন। নিত্যানন্দ প্রভুর মা পদ্মাবতী, তিনি বয়োজ্যেষ্ঠ হয়ে গেলেন। জগন্নাথ দর্শনের বড় ইচ্ছে ছিল নীলাচলে গিয়ে, কিন্তু যাবেন কি করে? তৎকালীন সময়ে তো পায়ে হেঁটে যেতে হয়। নিতাই চাঁদ মায়ের ইচ্ছা পূরণ করার জন্য জগন্নাথকে এনে মাকে দর্শন করিয়েছিলেন। যদি এক চক্রা কোনোদিন যান বীরভূমের, দেখবে নিত্যানন্দ প্রভুর আবির্ভাবের স্থানের কাছে একটা সরোবর আছে, এখানে 7টা তীর্থকে এনে মায়ের ইচ্ছে পূরণ করলেন নিত্যানন্দ প্রভু, স্নান করিয়ে মাকে। প্রত্যেক যুগে যুগে ভগবান পিতামাতার সেবা প্রদর্শন করিয়েছেন। শ্রী গোবিন্দকে দেবকী বলেছিলেন, পুত্র তুই যদি ভগবান হস, ভগবানের তো অসাধ্য বলে কিছু নেই। যে 6টি পুত্রকে আমি হারালাম, একটু কুলে আদর করতে পারলাম না, ওই 6টা পুত্রকে তুই একটিবার আমার সামনে এসে একটু দর্শন করিয়ে দে, এটাই তোর কাছে আমার আদেশ। মায়ের আদেশ রক্ষা করার জন্য 6 পুত্রকে আনলেন গোবিন্দ। এনে মা কুলে তুলে নিলেন, মা আদর করলেন, অতঃপর 6 পুত্র আবার স্বস্থানে চলে গেল। মাটির পাত্র যদি অকৃতজ্ঞ হয়, সে বলতে পারে তাকে তৈরি করতে কুমোর লাগে নাই, তাকে তৈরি করতে দণ্ড লাগে নাই, কিন্তু মাটির পাত্র কি মাটিকে কোনোদিন অস্বীকার করতে পারে? মাটিকে অস্বীকার করলে তো তার কোনো অস্তিত্ব রইল না। এই জন্য ব্রহ্মচারী সন্ন্যাসী সবাইকে অস্বীকার করতে পারে, মাকে অস্বীকার করতে পারে না, বাবাকে অস্বীকার করতে পারে না। গোবিন্দ নন্দ মহারাজের পাদুকা বহন করলেন। এ গোপাল, যা, ওই গোশালায় আমার গোবরের মাঝে পাদুকা লেপটে গিয়েছে, জল দ্বারা ধৌত করে পাদুকা নিয়ে আয়। ভগবান দুটো পাদুকা হাতে নিয়ে যাচ্ছেন। নারদ অদূর থেকে বলছে, মুনিগণ যোগীগণ যাকে ধ্যানে সাধনায় প্রাপ্ত হয় না, দেবতারা আকাঙ্ক্ষিত থাকে যার চরণ দর্শনের জন্য, তুমি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হয়ে তুমি এক গোপের, তুমি এক গোপের, তুমি গোপ মানে কি? গরু চারণ করে যারা, তুমি এক ব্রজের এক গোপের তুমি জুতা নিজের হাতে ধৌত করে মাথায় করে নিয়ে যাচ্ছ। অদূর থেকে নারদ বলেছিলেন, তুমি এক গোয়ালিনীর হাতে বন্ধন স্বীকার করলে, যাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু মা তাকে বাৎসল্য প্রেমের দড়ি দ্বারা বেঁধে ফেললেন, তিনি দামোদর হয়ে গেলেন। ভাবুন, অনুভব করুন, ওই সম্পর্ক কি করে ছিন্ন করা যায়? কিন্তু সেই পিতামাতাকে ও সন্তানকে ভক্তি শিক্ষা প্রদান করতে হবে। এটাই হচ্ছে আমার এই আলোচনার মুখ্য কথা। আর প্রত্যেক সন্তানের উদ্দেশ্যে, আমার বয়সী যারা, তাদের উদ্দেশ্যে বলা, পিতামাতাকে যেন আমরা অসম্মান না করি, তাদেরকে পাশ